আসসালামু আলাইকুম। আমাদের সামনে মেডিকেল পরীক্ষা এবং তার জন্য আমরা প্রিভিয়াসের বিভিন্ন প্রশ্ন সলভ করছি। আজকে আমরা আমাদের প্রথম পত্রের প্রথম যে চ্যাপ্টার কোষ ও এর গঠন, সেটার প্রিভিয়াসের প্রশ্ন সলভ করব। এটা কোন পিডিএফ কোন বই সেটা আমি গত ভিডিওতে কথা বলেছি, তাই এখানে কথা বাড়াবো না, সলভে চলে যাচ্ছি। সে ভিডিও থেকে লাইক দিবে আর চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। প্রাণী কোষ বিষয়ে কোনটি সঠিক? সেন্ট্রোজোম থাকে, হ্যাঁ ঠিক আছে। প্রকৃত কোষ বিষয়ে কোনটি সঠিক? নিউক্লিয় বস্তু ক্রোমোজোম, হ্যাঁ এটাও ঠিক আছে। দেহ কোষের ক্ষেত্রে কোনটি সঠিক? মিওসিস পদ্ধতিতে কোষ বৃদ্ধি করে না, এটা ভুল। মিউটেশনের মাধ্যমে সন্তান সঞ্চারিত হয় না, সন্তানের সঞ্চারিত মিউটেশনের মাধ্যমে হয় না। কোনো একটা পরিবর্তন হয় সেটা মিউটেশনের মাধ্যমে হয়, সন্তান সঞ্চারিত মিউটেশনের মাধ্যমে না। মিউটেশনের মাধ্যমে ক্রসিং ওভারটা হয়। হ্যাপ্লয়েড সঙ্গে ক্রোমোজোম না, ডিপ্লয়েড। দেহের বিভিন্ন কোষে বিভাজিত হতে পারে, এটা খুব সুন্দর বোঝা যায় দেহের বিভিন্ন দেহ কোষে বিভাজিত হয়, তাই ডিটাই সঠিক উত্তর। নিচে কোন জীবে আদি কোষ থাকে? আদি কোষ মানে আমাদের বইতে হলো ব্যাকটেরিয়া, সায়ানোব্যাকটেরিয়া, তাই ব্যাকটেরিয়া সঠিক উত্তর। প্রোক্যারিওটা উদ্ভিদের বৈশিষ্ট্য নয়। রাইবোজোম ছাড়া অন্য কোনো আবরণী বেষ্টিত ক্ষুদ্রাঙ্ক নেই, এটা ঠিক আছে, এটা বৈশিষ্ট্য, এটা রাইবোজোম ছাড়া কোনো আবরণী বেষ্টিত ক্ষুদ্রাঙ্গ নেই, এটা উদ্ভিদের বৈশিষ্ট্য। সুনির্দিষ্ট নিউক্লিয়াস আছে, এটা প্রোক্যারিওট উদ্ভিদের বৈশিষ্ট্য নয়, তাই এটা আমাদের সঠিক উত্তর। আমরা কোষ প্রাচীরে ছত্রাকের কোষ প্রাচীরের প্রধান উপাদান কাইটিন আমরা জানি। নিচের কোনটি উদ্ভিদ কোষে অনুপস্থিত? উদ্ভিদ কোষে কাইটিন নেই, তাই বি। কোষ প্রাচীরের প্রধান তো নিচে কোনটি দিয়ে গঠিত? সেলুলোজ দিয়ে গঠিত। মায়ো ম্যাক্রোফাইব্রিলে কত পার্সেন্ট হেমিসেলুলোজ থাকে? পাঁচ থেকে পনেরো পার্সেন্ট। এরপরের প্রশ্নটা, নিচে কোন অঙ্গাণুটি কোষের ট্রান্সলেশন প্রক্রিয়ার সাথে জড়িত? ট্রান্সলেশন প্রক্রিয়া আমাদের প্রোটিন তৈরি হয়, আর প্রোটিন তৈরির সাথে জড়িত হলো রাইবোজোম। সেটা এই দুটি প্রশ্ন, এই দুটো প্রশ্নের কোনো সোর্স আমি বইতে পেলাম না, তাই আমি তোমাদেরকে এটা, এটা করছি না। এটা খুব সুন্দর আগের বইতে ছিল বা আগের সিলেবাসে থাকতে পারে। যে কোনটি লাইসোজোমের বৈশিষ্ট্য? বিক্ষিপ্তভাবে সাইটোপ্লাজম থাকে না, বিক্ষিপ্তভাবে থাকে না। এর বৈশিষ্ট্যগুলো আমরা যদি দেখি তাহলে সঠিক উত্তর হয় হলো বিভিন্ন ধরনের এনজাইম থাকে, হ্যাঁ এটা ঠিক আছে। কোনটি গোলজি বডির বৈশিষ্ট্য? জালিকা তৈরি করে না, সংশ্লেষণ ও ক্ষরণে কাজ করে, হ্যাঁ এটা গোলজি বডির বৈশিষ্ট্য।
গোলজি কমপ্লেক্স কোনটি সংশ্লেষ করে না? গোলজি বডি সংশ্লেষ করে স্পার্ম, লাইসোজোম এনজাইম, কিন্তু রাইবোজোম করে না। কোষের কোন অঙ্গ অটোফেজিতে জড়িত? অটোফেজি জানি সুইসাইডাল ইউনিট লাইসোজোম। গোলজি বডির বিশেষ নাম নয়। ডিকটায়োসোম, ইডিওসোম, লাইপোকন্ড্রিয়া সবই বিশেষ নাম, কিন্তু ক্যামিলো গোলগি এটা গোলজি বডির নাম না। গোলজি বডির কাজ আমরা আগে দেখেছি, নিঃসরণের কার্য সাহায্য করে, তাহলে ডি কোষীয় নিঃসরণে সাহায্য করে। নিম্নের কোনটি শরীরে অনুপ্রবেশিত জীবাণুকে ধ্বংস করার প্রক্রিয়া হলো ফ্যাগোসাইটোসিস। লাইসোজোম তৈরি করা আমরা আগেই দেখেছি গোলজি বডি। সঠিক না। ইন্টারফেস পর্যায়ে ডিএনএ প্রতিলিপি সৃষ্টি করে, হ্যাঁ সঠিক। সেলুলোজ অণুর মূল একক গ্লুকোজ অণু, এটাও সঠিক। মসৃণ এন্ডোপ্লাজমিক রেটিকুলামে প্রোটিন সংশ্লেষণ বেশি হয়, এটা ভুল আছে এখানে, এটা ভুল, কারণ আমরা জানি অমসৃণ এন্ডোপ্লাজমিক রেটিকুলামে রাইবোজোম থাকে, আর রাইবোজোম থেকে প্রোটিন সংশ্লেষণ বেশি হয়, তাই এটা হবে অমসৃণের ক্ষেত্রে, তাই এটা সি সঠিকটা। কারণ আমরা আসি মাইটোকন্ড্রিয়ায়, কোষের কোথায় ক্রেবস সাইকেল হয় সেটা হলো মাইটোকন্ড্রিয়ায়। কোষের শক্তি উৎপাদনকারী আমরা জানি মাইটোকন্ড্রিয়া, এটা তোমরা মিমো হলে দেখেছো যে বায়োলজি আর কেউ কিছু না জানলেও যে পাওয়ার হাউস অফ সেল সেটা সবাই জানে। কোন অঙ্গের কোষে মাইটোকন্ড্রিয়ার উপস্থিতি বেশি থাকে? যেখানে আমাদের বেশি শক্তি লাগবে সেখানে মাইটোকন্ড্রিয়া বেশি থাকবে। যকৃতে আমরা জানি জৈব রাসায়নিকের প্রচুর জৈব রাসায়নিক কাজ হয় এখানে, তাই এখানেই শক্তি বেশি লাগে, তাই যকৃতে বেশি থাকে। নিম্নের কোন কোষাঙ্গে ডিএনএ থাকে? আমরা জানি মাইটোকন্ড্রিয়া প্লাস্টিডের নিজস্ব ডিএনএ থাকে, এরা নিজেরাই একটা আলাদা কোষের মতো, তাই নিজের নিজস্ব ডিএনএ থাকে, তাই সঠিক উত্তর মাইটো। কোনটি গাজরের শিকড়ে বা মূলে থাকে? আমরা জানি গাজর রঙিন হয়, সেটা হয় ক্রোমোপ্লাস্টের জন্য। কোন উদ্ভিদ প্লাস্টিডবিহীন? ছত্রাকে আমরা জানি প্লাস্টিড থাকে না, তাই এগারিকাস এখানে সঠিক উত্তর। উদ্ভিদ কোষের সাইটোপ্লাজমের সর্ববৃহৎ অঙ্গাণু হলো ক্লোরোপ্লাস্ট। প্রোটিন সঞ্চয়কারী লিউকোপ্লাস্টকে কি বলে? আমরা আর আর মনে রাখতে পারি, সেটা হলো এলিউরো। ইউলোথ্রিক্স শৈবালের ক্লোরোপ্লাস্টের আকৃতি হলো গার্ডেল আকৃতির। রক্ষা করে কোষ গহ্বর, এটা সরাসরি মনে রাখতে হবে। আমি কোন উদ্ভিদ কোষে থাকে না? প্লাস্টিড থাকে, সঞ্চিত খাদ্য থাকে, কোষ প্রাচীর থাকে, সাইটোপ্লাজম থাকে না। স্বপ্রজননক্ষম অঙ্গাণু সেন্ট্রিওল কোথায় পাওয়া যায়? টেরিডোফাইটে পাওয়া যায় সেন্ট্রিওল, এটা ব্যতিক্রম। আবরণী কলায় নিম্নের কোনটি নড়াচড়ার কাজে ব্যবহৃত হয়? নড়াচড়া করে হলো সিলিয়া। সিলিয়া তোমরা হয়তো চিনো, লোমের মতো কিছু অংশ, সেগুলো নড়াচড়ার কাজে ব্যবহৃত হয়। উদ্ভিদে মাইক্রোটিউবুলস আবিষ্কার করেন পোর্টার। মাইক্রোটিউবুলস কিন্তু কিন্তু পোর্টেশনে কাজ করে, এক জায়গা থেকে এক জায়গায় নিতে, সেখান থেকে আমরা পোর্টার মনে রাখতে পারি।
নিউক্লিয়াসে যদি আমাদের কোনটি নিউক্লিয়াসের জন্য সঠিক? কার্যাবলী নিয়ন্ত্রণ করে, হ্যাঁ এটা সঠিক। নিউক্লিয়াসবিহীন কোষ, হ্যাঁ লোহিত রক্তকণিকা নিউক্লিয়াসবিহীন, মূলত যেটা অ্যাডাল্ট লোহিত রক্তকণিকা, পূর্ণাঙ্গ লোহিত রক্তকণিকা, সেটাতে নিউক্লিয়াস থাকে না। কোনটি বংশগতির বাহক? বাহকটা হলো মূলত ডিএনএ। তো ডিএনএ নেই তাহলে আমরা ক্রোমোজোম বলতে পারি। গমের বৈজ্ঞানিক নাম হলো ট্রিটিকাম এস্টিভাম, আর লিনটা দিয়ে বোঝা হলো লিনিয়াসের নামকরণ করেছে। দেহকোষে কতটি অটোজোম থাকে? সেক্স ক্রোমোজোম থাকে এক্স ওয়াই বা এক্স এক্স থাকে দুইটা থাকে, আর অটোজোম থাকে চুয়াল্লিশটা, ছেচল্লিশের মধ্যে চুয়াল্লিশটা অটোজোম। কোনটি ক্রোমোজোমের সংখ্যা সঠিক নয়? আমরা জানি মানুষের ছেচল্লিশ আর গিনিপিগের চৌষট্টি, একটা একটা উল্টা। গৃহমাছের বারো, তাহলে ধানেরটা বাইশ, এটা সঠিক না, এটা আমরা বুঝতে পারছি। এডিনিন থায়ামিনের সাথে যুক্ত হয়, সুগার না, দুইটি হাইড্রোজেন বন্ধন, হ্যাঁ এটা সঠিক। আমাদের দেখি এ আর টি, এদের মাঝখানে দুইটা হাইড্রোজেন বন্ধন থাকে, আর গুয়ানিন সাইটোসিনের মাঝে তিনটা হাইড্রোজেন বন্ধন থাকে। কোন প্রক্রিয়ায় আরএনএ থেকে ডিএনএ তৈরি হয়? আমরা জানি ডিএনএ থেকে আরএনএ তৈরি হয় হলো ট্রান্সক্রিপশন। উল্টাটা হচ্ছে মানে রিভার্স হচ্ছে, তাহলে রিভার্স ট্রান্সক্রিপশন। এখানে এখন আমরা শেষে চলে এসেছি যে জিন, একটাই প্রশ্ন আছে মিউটন কি? মিউটন হলো জিন মিউটেশনের একক, আমার নাম দেখে বুঝতে পারছি। তো সেটা আমাদের সলভ, আমরা কোষের গঠনের সলভটা করে ফেললাম। যদি মনে হয় যে তোমাদের ভিডিও তো উপকার হিসেবে তাকে লাইক দিবে, চ্যানেলে সাবস্ক্রাইব করবে, কমেন্টে তোমার পরে জানতে পারো। ফেসবুকটা ফলো করে রাখলে ফেসবুক আমাদের সব ভিডিও পেয়ে যাবে। এই প্লে লিস্টটা চেক করতে পারো, প্লে লিস্টে আরও সব ক্লাস দেওয়া হবে এবং আগেও দেওয়া হয়েছে। সো টুডে আছে নেক্সট।